কলকাতায় নয়, দীঘায় জগন্নাথ মন্দিরের সূচনায় গীতা পাঠের আসর বসবে, জানালেন মন্ত্রী অখিল গিরি। দীঘায় জগন্নাথ মন্দিরের সূচনায় গীতা পাঠের আসর বসবে দীঘায়। নতুন বছরে সমুদ্র সৈকতে শুভ সূচনা হতে চলেছে জগন্নাথ দেবের বহু প্রতীক্ষিত জগন্নাথ দেবের মন্দির। দীঘায় জগন্নাথ মন্দির এপ্রিল মাসে উদ্বোধন হতে পারে, এমনটাই ইঙ্গিত দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন রামনগরে এক প্রতিবাদ মিছিলে যোগ দিয়ে জানালেন মন্ত্রী অখিল গিরি। এদিনের বিক্ষোভের বিষয় হল, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নাম না করে বিবেকানন্দকে নিয়ে বিরূপ মন্তব্যের প্রতিবাদে রামনগর এক নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রতিবাদ মিছিল হয়। উল্লেখ্য, কলকাতার ব্রিগেড গ্রাউন্ডে চব্বিশে ডিসেম্বর আয়োজন করা হয়েছিল গীতা পাঠের আসর। রামনগর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কারা দপ্তরের মন্ত্রী অখিল গিরি বিজেপির বিরুদ্ধে কটাক্ষের সুর ছুড়ে দেন। অন্যদিকে তিনি বলেন, দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের সময় জেলায় ব্রাহ্মণদের নিয়ে গীতা পাঠের আসর বসবে।
প্রতিবাদ মিছিল আজকে আপনাদের।
পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টি সুকান্ত মজুমদার স্বামীজি সম্পর্কে যে কটূক্তি করেছেন, যে অশালীন মন্তব্য করেছেন, তার বিরুদ্ধে সারা বাংলায় তৃণমূল কংগ্রেস আজকের প্রতিবাদ মিছিল করে, প্রতিবাদ সভা করে এর প্রতিবাদ জানাচ্ছে। অর্থাৎ বিজেপির মন খারাপ। লক্ষ কণ্ঠে গীতা পাঠ করবেন বলেছিলেন, চার পাঁচ হাজারের লোকে বেশি হয় না, তো তাই তাই যখন লোক আসছে না ওদের ডাকে, সেই জন্যই তারা স্বামী বিবেকানন্দ সম্পর্কে কটূক্তি করেছে। তাই আমরা তার জন্যে যে স্বামীজিকে আমরা ভারতবর্ষের মানুষ তার ধ্যান জ্ঞান সবকিছু ক্ষেত্রেই স্বামীজির পথই অবলম্বন করে, পথই তার পথই আমাদের পথ, দেশের পথ। সেই স্বামীজিকে কটূক্তি করা তৃণমূল কংগ্রেস আজকে রামনগর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে আজকের প্রতিবাদ মিছিল।
জগন্নাথ মন্দির উদ্বোধনের সময় আপনি বললেন যে গীতা পাঠের আসর বসাবেন, কি বলবেন?
আমরা গীতা পাঠ, আমরা এর আগে চণ্ডীপাঠ করব বলেছিলাম, কিন্তু চণ্ডীপাঠটা আমরা করতে পারলাম না যে কোনো কারণেই হোক। আমরা যখন জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, আমরা ওখানে আমাদের জেলা থেকে, আমরা শুধুমাত্র জেলা থেকে ব্রাহ্মণ যারা গীতা পাঠ করেন তাদেরকে নিয়ে এসে সেখানে উদ্বোধনের দিন আমরা গীতা পাঠ করাবো।
কতজন মানুষের জমায়েত হতে পারে?
আমরা ততটা বলতে পারছি না, আমরা আমাদের ব্রাহ্মণ সনাতন ব্রাহ্মণটা সেটা আয়োজন করবেন, আমরা সহযোগিতা করব। তবে দশ হাজার, আমরা দশ হাজার টার্গেট করছি যে যতটা হয়।
এটা কি বিজেপির পাল্টা আয়োজন মনে করছেন?
এটা কোনো পাল্টা নয়, এটা পাল্টা নয়। আমরা জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন চণ্ডীপাঠ তো হয় না, সেই জন্য গীতা পাঠ।
মন্দিরের প্রস্তুতি কতটুকু, কবে নাগাদ হতে পারে?
দুরন্ত গতিতে কাজ চলছে, সেটা কাজ শেষ হলে কবে উদ্বোধন হবে মুখ্যমন্ত্রী জানে। উদ্বোধনের দিন আমরা এটা আয়োজন।
মারিশদার।
Bureau report, P S Ananda Bangla.